সবাইকে আসসালামু আলাইকুম আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের গণমাধ্যম কর্মী আপনার সাংবাদিক ভাইরা বোনেরা এবং যারা আসছেন আপনাদেরকে আমার অন্তর অফ থেকে ধন্যবাদ আমি সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমার এই দুর্দিনে বৈষম্য ছাত্র আন্দোলনের পচুরাখানি জেলার আমার ভাই বোনেরা এবং অন্য অন্য দলবত নির্বিশেষে যারা এখানে আছেন সবাইকে ধন্যবাদ জানাই আমি যেটা বলতে চাই আপনারা সবই জানেন আমি জুলাই আগস্টে ফন্ডা থেকে আন্দোলন করেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সেটা দেশ মানুষ দেশের সবাই জানে আপনারাও জানেন এবং সর্বশেষ আমি ধানমন্ডি বত্রিশে বুলুজারের উপরে উঠে ট্র্যাকের উপরে উঠেও আমি হচ্ছে স্লোগান দিয়েছি ওটার পরেই আমার মনে হয় সৈরাচার সৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের ঘর বাড়ি থাকবে না জ্বালাই করে দেওয়া হবে তো ধানমন্ডি বত্রিশের পরেই আমার বাড়ি এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ জ্বালাই পড়ে দেওয়া আমি দেশের জন্য কথা বলেছি দেশের মানুষের জন্য কথা বলেছি বাংলাদেশের জন্য কথা বলেছি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলছি এবং বলে যাবো ইনশাল্লাহ যার সূত্র ধরে এই সৈরাচার পালিয়ে গিয়েও সৈরাচারের বিষ দাগ দিয়ে কামড় দিয়ে আমার এত বড় একটা বাড়ি এক নিমিশে ফিনিশ করে দিয়েছে আমি ঢাকাতে ছিলাম রাত একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এভাবে আগুন লাগাই দেওয়া হয় কোন কেমিকেল ব্যবহার করে আগুন লাগাই দেওয়া হয় বলে আমরা ধারণা করি কারণ ফায়ার সার্ভিস ফোন দেওয়া সাথে সাথে তারা চলে আসে কিন্তু এসে কিন্তু কিছুই পাই নাই তারা আপনারা ইতিমধ্যে ফুটেজ দেখেছেন ভিডিও দেখেছেন সবকিছু ফিনিশ হয়ে গেছে এবং সবচেয়ে ভয়ঙ্কর বড় যেটা সেটা হচ্ছে তারা শুধু আমার ঘর বাড়ি জ্বালাই দেওয়ার শেষ করতে চাইনি তারা আমার পরিবারের মানুষজন মেরেছে মেরে ফেলতে চেয়েছিল কারণ আমার বাবা যখন দেখে যে আগুন জলে তখন সে দরজা খুলে বের হতে চেয়েছে সে বের হতে পারেনি দেখেছে দুই পাশে দরজাই বাহির থেকে রুশি দিয়ে বাধা তারপর আমার বাবা মানে ঘরের মানে ঘর ভেঙে দরজা ভেঙে তারপরে বাইর হয় এর চেয়ে আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে কষ্টের বিষয় হচ্ছে আমার বাড়িতে আমার মা বাবা ভাই ভাবি অনলি চার মান্থের আমার ভাতিজি ছিল জাস্ট চার মাস এবং চার বছর আমার ভাতিজা সবাই আজকে আমি কিছুই পেতাম আজকে আমি তো আপনার সাথে কথা বলছি আজকে এই যে কাপিয়ে দিন থাকতাম আমি আমি কিছুই পেতাম না দেখছি আপনারা আমার বাড়িতে গেছেন দেখছেন সব কয়লা এরকম কয়লার মতো আমি পেতাম তো রাখে আল্লাহ মারেকে আল্লাহ বাঁচাইছে তারা বের হতে পারছে তো এই দিক থেকে আজকে আমার সাথে এটা আমরা যারা বৈষম্য দিকে আন্দোলন করেছি জুলাই আগস্টে আন্দোলন করেছি বত্রিশ যারা ছিলাম আজকে আমার সাথে হয়েছে আমি খুব ভয় আছি যে আমার সহযোদ্ধাদের সাথে এটা যেন কখন হয়ে যায় তো সেইটা যেন না হয় সেই জন্য আমি সাত দিনের আলটিমেটাম দিয়েছি এই সরকারকে এই সরকারকে তো জুলাই এই সরকারকে তো আমরাই বসাইছি আমরাই চার কে সরিয়ে দিয়ে এই সরকারকে আপনি আমি কবি সাহিত্যিক জার্নালিস্ট লেখক আমজনতা সবাই মিলে আমরা বসাইছি তা আমাদের তো নিরাপত্তার দরকার আছে আমরা যারা পরে আন্দোলন করেছি আমাদেরকে তো টার্গেটের তারা রাখছি আজকে আমার ঘরবাড়ি ভেঙে ফেলেছে আমার খুব ভয় হয় আমার সহযোদ্ধার যেন কবি হয়ে যায় সেই জন্য আজকে আমি পোর্টুগাল এসেছি ডিসি স্যারের সাথে কথা বলেছি এসপি স্যারের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলে অসম্ভব ভালো লেগেছে তারা তাদের জায়গায় একশো পার্সেন্ট শক্ত তারা টিম গঠন করেছে তদন্তের জন্য তারা লোক বের করে দিয়েছে সেই সাথে আমি এই সরকারকে সাত দিনের আল্টিমেটাম দিয়েছি আমি সাত দিনের ভিতরে যদি শৈরচারের দোষরদের আইনের আওতায় এনে যথাযথ বিচার না করা হয় সাত দিনের ভিতরে যদি আমার এই পোড়া সরিয়ে পূর্ণ গঠন যদি কাজ শুরু না করা হয় আমি একার আজপথে লড়বো আমি একার রাজপথে লড়ার সাহস রাখি বিকজ আমার তো কিছুই নাই আমার ঘর বাড়ি শেষ আমার বাবা কেউ মেরে ফেলার সিস্টেম তারা করেছিল আমার তো কিছুই নাই তো এই বিচার যদি আমি সাত দিনের ভিতরে না পাই আমার পুরো ঘর শরীর যদি পূর্ণ গঠন কাজ শুরু না করা হয় সাত দিনের ভিতরে একদিন অলরেডি চলে গেছে আমি এক রাজপথে লড়বো আমি বিশ্বাস করি আমার এই দুর্দিনে বৈষম্যী ছাত্র আন্দোলনের ভাইয়েরা আমার পাশে থাকবে দেশের বিপ্লবী মানুষ ছাত্র জনতা আমার পাশে থাকবে সাধারণ মানুষ আমার পাশে থাকবে সমস্ত দলমত নির্বিশেষে বাংলাদেশের দেশপ্রেমিক আমার পাশে থাকবে ইনশাল্লাহ